ঈসা আলাইহিস সালাম, আমাদের নবী ঈসা আলাইহিস সালাম এবং মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী মহোদয়ের সাথে মূল সমস্যাটা কোথায়, এইটা জানার জন্য আর কি আপনাকে ফোন দিলাম। ধন্যবাদ, নমস্কার।
ভাইজান আরেকবার আরেকবার একটু প্রশ্নটি করুন। মির্জা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হিসাবে এসেছেন।
প্রশ্নটা হলো,
জি,
ঈসা আলাইহিস সালাম এবং মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী এই দুজনের ভিতরে মূল পার্থক্যটা কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম, এই দুজনের মধ্যে মূল পার্থক্যটা কোথায়, এটা একটু বলবেন। দুজন ভিন্ন ব্যক্তি।
দুজনের ভিতর কোনো পার্থক্য নেই, দুজন দুজন নয়, একজনই। মির্জা গোলাম আহমদ তার ব্যক্তিগত নাম, আর আল্লাহর পক্ষ থেকে তাকে যে পদ দেয়া হয়েছে সেটি তার পদের নাম, সেটি হলো ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম বলেছেন, তাই তো? তিনি
জি জি।
তার যিনি আসবেন তার পদের নাম রাখা হয়েছে ঈসা বা মসিহ। তো দুজন আসলে একজন, একজনকে একটা পদ দেয়া হয়েছে, সেই পদের নিরিখে তার একটা নাম রাখা হয়েছে। যেভাবে আমরা সবসময় বলি, কেউ যখন খুব সাহসী হয় তাকে অনেক সময় বাঘ নাম দিয়ে দেওয়া হয় বা সিংহ নাম দেওয়া হয়, শেরে বাংলা নাম দিয়ে দেয়। আসলে ফজলুল হক ছিলেন, তাই না? তো এই হযরত মির্জা গোলাম আহমদের আলাইহিস সালামের যে ঈসার বৈশিষ্ট্য থাকার কারণে, ঈসার বৈশিষ্ট্য নিয়ে পৃথিবীতে আসার কারণে, একটু আগে আমি বললাম তার কথা, এই অর্থাৎ ধৈর্য সহনশীলতা মাধ্যমে সত্য প্রচার করা, ইসলাম প্রচার করবেন তিনি, এই গুণগুলো হযরত ঈসা আলাইহিস সালামের খুবই প্রমিনেন্ট বৈশিষ্ট্য ছিল। এই বৈশিষ্ট্যগুলো হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম বা ঈসা যিনি এই উম্মতে আসবেন তার ভিতর খুবই স্পষ্টভাবে থাকার কথা, এই জন্য তাকে ঈসা নাম দেওয়া হয়েছে। তো দুজনের ভিতর কোনো পার্থক্য নেই বা কোনো সংঘর্ষ নেই, দুই না, এটা শুধু এক ব্যক্তির একটা পদের দৃষ্টিকোণ থেকে তাকে ঈসা নাম দেওয়া হয়েছে।
তো শেষ যুগে যে দুইজন ব্যক্তির আসার কথা আমরা বাজারে বন্দরে শুনতে পাই, ইমাম মাহদী আসবেন, ঈসা আসবেন,
এটা তো আমরা সবসময় বলেই আসছি যে আসলে দুই পদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য ব্যবহার করেছেন একই ব্যক্তির জন্য।
একই ব্যক্তির জন্য।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি আমরা শোনাই সবসময়, ইবনে মাজাহ শরীফে আছে যে লাল মাহদি ও ইল্লা ঈসা, ঈসা যিনি হবেন তিনি মাহদি, ঈসা ছাড়া কোনো মাহদি নেই। তো তাকে ঈসা এবং মাহদির নাম দেওয়ার কারণ হলো, ঈসা নাম দেওয়ার প্রধান কারণ হলো বহিরাগত যে ইসলামের উপর এখন তো চতুর্দিক থেকে হামলা হচ্ছিল যখন তিনি এসেছেন, এবং তুঙ্গে ছিল হামলা। তো সবচেয়ে বড় হামলা ইসলামের উপর যা হয়েছে তা খ্রিস্টীয় মতবাদের পক্ষ থেকে হয়েছে। তার সময়কার সমসাময়িক পত্রপত্রিকা দেখেন, ভারতের ইতিহাস দেখেন, মুসলমানদের দলে দলে কোন ধর্মে দীক্ষিত হচ্ছিল তারা সেগুলো দেখেন, পড়ে দেখেন সেই সময়কার ইতিহাস। লক্ষ লক্ষ মুসলিম সন্তান, মুসলমানদের সন্তান খ্রিস্টান হচ্ছিল। আজকে আমরা যে আবদুল্লাহ আথমের কথা বলি, সে আসলে মুসলমান মৌলভী ছিল, সেরাজউদ্দিন মুসলমান মৌলভী। তো এরা মুসলমান মৌলভী, মসজিদের ইমাম খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছে সেই যুগে। তো সেই সময় ইসলামের উপর সবচেয়ে বড় হামলা হচ্ছিল খ্রিস্টানদের পক্ষ থেকে। দলে দলে খ্রিস্টান পাদ্রী ভারতে আসে এবং তারা পুরো ভারতকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার একটা মহাপায়তারা নিয়ে আসে। এমনকি তারা ঘোষণা করে যে খানা কাবাতেও হযরত ঈসা আলাইহিস সালামের পতাকা উত্তোলন করবে। তো এমন সময়ে তাদের মোকাবেলা করেছেন তিনি। খ্রিস্ট ধর্মের মোকাবেলার দৃষ্টিকোণ থেকে তাকে ঈসা নাম দেয়া হয়েছে। মূলত তিনি এটাকে দাজ্জালিয়ত বলা হয়েছে কোরআন শরীফে।
জি,
আর সেই দাজ্জালিয়ত হলো আল্লাহ তাআলা নাকি কোনো পুত্র সন্তান ধারণ করেছেন, অবলম্বন করেছেন, এটি হলো দাজ্জালিয়ত। সূরা কাহাফে কোরআন শরীফে এটিকেই দাজ্জালিয়ত আখ্যা দেওয়া হয়েছে। তো এইসবের তিনি মোকাবেলা করেছেন। তিনি তার 88খানা গ্রন্থের মাঝে অনেক পুস্তকে, অনেক পুস্তিকায় এই যে খোদার পুত্র ধারণ করা, পুত্র অবলম্বন করা এবং এক খোদার তিন খোদার যে এক খোদাকে তিন খোদা বানানোর যে দৃষ্টিভঙ্গি, সেটিকে খণ্ডন করেছেন তিনি কোরআন, বাইবেল এবং যুক্তির দৃষ্টিকোণ থেকে। তো এই কারণে তাকে ঈসা নাম দেয়া হয়েছে। এটি একটি দিক। আরেকটা দিক হলো উম্মতে মুহাম্মদিয়ার অভ্যন্তরীণ যে সমস্ত রোগ ব্যাধি, ত্রুটি বিচ্যুতি আর দলাদলি, হানাহানি, এইগুলোকেও তিনি চিহ্নিত করার কথা। বিভিন্ন বেদাত, কবর পূজা, পীর পূজা আর ধর্ম ব্যবসা, এই বিষয়গুলোকেও তার চিহ্নিত করার কথা। তাবিজের ব্যবহার, খোদাকে বাদ দিয়ে শিরকে লিপ্ত হওয়া, এই সব কিছু তিনি অপনোদন করেছেন তার বিভিন্ন গ্রন্থে। এই দৃষ্টিকোণ থেকে তাকে মাহদি পদবী দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ পেয়ে।
জাযাকাল্লাহ।